আইজি এবং ডক্টর বেনজির এই দুটো নাম এই মুহূর্তে বাংলাদেশে অসম্ভব রকম একেবারে চারিদিকে ছড়িয়ে পড়েছে মহামারী আকারে ছোয়াচে আকারে ভাইরাস আকারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত শুধু আজিজ আজিজ বেনজির বেনজির এছাড়া কোনো কথা নেই তো এই দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি শুধু গুরুত্ব বললে ভুল হবে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি একজন সাবেক সেনা প্রধান আর একজন সাবেক পুলিশ প্রধান দুজনই সেনা প্রধান পুলিশ প্রধান হওয়ার পরে অথবা ঠিক হওয়ার আগে আগে কাছাকাছি সময়টিতে পিএইচডি করেছেন ডক্টরেট ডিগ্রি করেছেন তো আবার এই ডক্টরেট ডিগ্রি করার পর তারা দুজনের মধ্যে এই তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন একটা ব্যক্তিগত বন্ডিং ছিল বাংলাদেশের সাবেক কোনো প্রধান সাবেক কোনো পুলিশ প্রধানের সাথে ব্যক্তিগত এবং পারিবারিক পর্যায়ে এত সুসম্পর্ক ছিল না যেভাবে আনিস সাহেবের আজিজ সাহেবের সঙ্গে বেনজির সাহেবের ছিল এবং এদের দুজন নামের সাথে কিন্তু আবার আহমেদ আছে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদ এবং আপনারা নিঃসন্দেহে আহমেদ নামের গুরুত্ব এবং মর্মার্থ খুব ভালো করে জানেন তো আহমেদ দয় তারা তাদের যে কর্মকাণ্ড কি করেছেন ভালো মন্দ একটা আদালতে বিচার হবে দুনিয়ার আদালতে বিচার হবে আল্লাহর আরসের আদালতেও বিচার হবে কিন্তু এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে মানুষ এগুলো শুনতে চায় মানুষ এগুলো জানতে চায় এবং মানুষ এগুলো নিয়ে অনেক তাদের আগ্রহ এবং একটা সময় আপনি দেখবেন বাংলা চলচ্চিত্রে অনেকগুলো নায়িকা ছিলেন যারা খুব স্থূল শরীরের অধিকারে ছিলে ছিলেন আর কি শরীর অনেক মাংস মোটা তো সাধারণত চলচ্চিত্রের যারা নায়ক বা নায়িকা আগের সময় থেকে শুরু করে এখন আধুনিক ইউরোপে যান কিংবা বলিউডে যান এরা খুব স্লিম ফিগার জিরো ফিগার কিন্তু অবাক করে ব্যাপার হলো বাংলাদেশের আশির দশকে নব্বই দশকে বেশ কয়েকজন নায়িকা কেবলমাত্র তাদের মোটা শরীরের কারণে গরিব মানুষের মধ্যে নিদারুণ জনপ্রিয় এর কারণটা হলো যে গরিব যারা মানুষ তারা নিজেরা খুব জীর্ণ শীর্ণ হাড্ডি সার তো অন্য যারা হাড্ডি সার মানুষ সেটা ঐশ্বরিয়া রায় হোক কিংবা অ্যাঞ্জেলিনা জলি হোক সেটি ধনীদের কাছে খুব আকর্ষণীয় হলেও গরিব রিক্সাওয়ালার কাছে ওর কোনো মূল্য নেই রিক্সাওয়ালা যে রমণীকে পছন্দ করে তার শরীরে মেদ থাকতে হবে মাংস থাকতে হবে দুলদুলে তুলতুলে শরীর থাকতে হবে তো একইভাবে আমাদের সমাজ যখন খুব দরিদ্র হয়ে যায় মানুষ যখন খুব গরিব হয়ে যায় তখন যাদের শরীরে টাকা আছে মেদ আছে চর্বি আছে সেটা যেভাবে হোক না কেন তাদের প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে মানুষ যখন খুব অসহায় হয়ে যায় দুর্বল হয়ে পড়ে তখন সে শক্তি খোঁজে সেটা ভূত হোক প্রেত হোক আত্মা হোক কিংবা কোনো অস্ত্রের জোর হোক বা শরীরের জোর হোক তার কাছে গিয়ে সে আশ্রয় খুঁজে তো এই সার্বিক অবস্থা আমাদের সমাজ যেহেতু খুব দুর্বল অবস্থানে আছে বেশিরভাগ মানুষ দরিদ্র ফলে কারো কাছে অনেক টাকা আছে অঢেল টাকা আছে এই সংবাদ জানার পর সেই মানুষটির প্রতি অন্য সকল দরিদ্র মানুষের একটা আকর্ষণ বেড়ে যায় আগে আমরা গ্রামে দেখতাম যে ঠিক গুপ্তধন গুপ্ত ধন কোথায় আছে সেই গুপ্ত ধনের জন্য অনেক গভীর কুয়ার মধ্যে নেমে যেত অনেক শ্মশান ঘাটে মানুষ চলে যেত এই গুপ্তধনের খোঁজে হয়তো অনেকে পেত না কিন্তু মানুষের আকর্ষণ তদ্রুপ এখন এই সমাজে যারা যেভাবেই হোক না কেন অর্থবৃত্তের মালিক হয়েছেন বা লোকজন জানে তাদের অনেক টাকা পয়সা আছে তো এই লোকগুলোকে কেন্দ্র করে মানুষের একটা আগ্রহ থাকে এবং সেই আগ্রহের কারণেই জনাব আজিজ এবং জনাব বেনজির এখন এই বাংলাদেশে এত আলোচনা এবং সমালোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছেন তারা যদি এখানে আমেরিকাতে থাকতেন হয়তো ট্রিলিয়ন ডলার যদি কেলেঙ্কারি হতো মানুষ জাস্ট দেখতেও না এবং ওই আমেরিকায় কথায় কথায় যে শব্দটি উচ্চারণ করে এফ দিয়া কেউ জিজ্ঞাসা করলে জাস্ট ওই শব্দটা উচ্চারণ করতে পার অ্যান্ড এফ দ্যাট এফ একথা বলে আর তার অন্যদিকে নজর দিত না কিন্তু আমাদের দেশে চায়ের আড্ডায় এত জমি দেয়া কি করবে এত জমি কিভাবে কিনলো তো সেই জমিতে কী কী গাছ আছে কত টাকা সেই জিনিসগুলো নিয়ে চিন্তা করে আবার এই বিষয়গুলোকে নিয়ে রাজনীতিও খুব সরগরম আওয়ামী লীগের জেলা প্রতিপক্ষ বিশেষ করে বিএনপি যা মাত অন্য দল তারা এই ডক্টর বেনুজিরের এবং ডক্টর রাজিজের যে বিষয়টি এটিকে ম্যাটারলাইজ করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে একটা সুন্দর ঘোড়ার পিঠে বসিয়ে এটাকে যতটা সম্ভব মার্কেটিং করা যায় কারণে দেশের যে রাজনীতি তারা এই কাজটি করবে এবং করে যাচ্ছে এবং এরই ধারাবাহিকতায় বিএনপির মহাসচিব মির্জা ইসলাম আলমগীর প্রাজ্ঞ রাজনীতিবিদ অভিজ্ঞ বাকপটু এবং সাবলীলভাবে শুদ্ধ ভাষায় পরিশুদ্ধ ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে তারপর মানুষের কাছে জনপ্রিয় হওয়ার জন্য যে রাজনৈতিক গুণাবলী দরকার সেক্ষেত্রে মির্জা ফুকুল ইসলাম আলমগীরের জুড়ি সাম্প্রতিক সময় নেই তো তিনি বলেছেন যে এখন এই বেনজির এবং আজিজ কোন একক ব্যক্তি নন তারা পুরো আওয়ামী লীগকে দখল করেছে এবং এখন আওয়ামী লীগ মূলত বেনজির লীগ এবং আজিজ লীগ এখন বেনজির এবং আজিজ লীগের যে অর্থটি এটি যদি আপনি ব্যাকরণগত উৎপত্তির দিকে যান তাহলে খুব চমৎকারভাবে আপনি যেটি বের করতে পারবেন সেটি হলো যে এই যে আজিজ বা বেনজির কোনো তারা যে আওয়ামী লীগের কেউ নন এটা মির্জা ফখরুল সাহেবও জানেন কিংবা আজিজ সাহেব বা বেনজির সাহেবের মতো এরকম দুই চার দশজন লোক আওয়ামী লীগ এরকম এই পদধারী লোক নেই তাও তিনি জানেন তবু তিনি কেন আজিজ লীগ এবং বেনজির লীগ বললেন এর মূল কারণটা হল এটি বিশেষ্য থেকে অর্থাৎ আজিজ এবং বেনজির যে নামবাচক শব্দ এর থেকে তিনি বিশেষণে চলে গেছেন তাদের দোষ গুণ ত্রুটি এই জিনিসগুলোকে তিনি সম্বল করে বলেছেন যে ওনারা যে দোষে দুষ্ট এরকম শত শত লোক যারা এখন আওয়ামী লীগের নীতি নির্ধারণের পর্যায়ে রয়েছেন যারা আওয়ামী লীগকে চালাচ্ছেন এবং সত্যিকার অর্থে আওয়ামী লীগ বলতে একটা সময় যে নিবেদিত প্রাণ সৎ এবং নীতিনিষ্ঠ বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদেরকে বোঝানো হতো সেটি এখন নেই এখন আওয়ামী লীগ বলতে এই বেনজিরের যে নজির আজিজের যে কর্মকাণ্ড যেটি নিয়ে এখন আলোচনা হচ্ছে বিতর্ক হচ্ছে এই চরিত্রের অসংখ্য মানুষ লক্ষ লক্ষ দলটিকে নিয়ন্ত্রণ করছে এই দলের নেতৃত্ব তাদের তো কাজী সাহেব যে যে কথাটা বলেছেন শুধুমাত্র ব্যক্তি আজিস বা ব্যক্তি বেনজির তাদেরকে আক্রমণের বিষয়বস্তু না করে পুরো লীগের মধ্যে যে তাদের আহ প্রেতাত্মা ঢুকে পড়েছে তাদের কর্মকাণ্ডের যে লোভ এবং লালসা এটি যেভাবে বিস্তার লাভ করেছে এটা বন্ধ করা না গেলে আমাদের অর্থনীতি আমাদের শাসনতন্ত্র আমাদের আমলাতন্ত্র আমাদের ইতিহাস এবং ঐতিহ্য সব কিছুই কলঙ্কিত হয়ে পড়বে তো কাজেই তিনি যে কথাটি বলেছেন এটি তার দৃষ্টিতে বা আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসেবে বিএনপির পক্ষ থেকে এর চাইতে আর ঝাঁঝালো কোনো বক্তব্য হতে পারে না এখন আপনি নিজে একটু চিন্তা করুন সুন্দর করে যে আসলে মির্জা ফখরুল সাহেবকে কেবলমাত্র আওয়ামী লীগকে ছোট করার জন্য এই কথা বলেছেন অর্থাৎ আওয়ামী লীগ খুবই ভালো একটা দল এ দলের কেউ কখনো কোনো অন্যায় করে না দু চারজন যদি কেউ অন্যায় করে এই দলের মধ্যে যারা অলিয়াল্লাহ গাউস পীর মাশায় করেছেন তারা সেই অন্যায়কারীদের একেবারে বিষ দাঁত ভেঙে দেন উপযুক্ত জবাব দেন এবং এই দলকে অন্যায় মুক্ত জুলুম মুক্ত পুত এবং পবিত্র রাখার জন্য দলের সাধু সন্ন্যাসীরা রাত দিন পরিশ্রম করে এমন অবস্থায় রেখেছে যে বাংলাদেশের হাজার বছর ইতিহাসে এখনকার আওয়ামী লীগের মতো এত জনপ্রিয় এত সুন্দর কোনো দল নেই এটা হলো একটা আর আজিজ বেনার্জি সাহেব বিচ্ছিন্ন কোনো ঘটনা তারা যে অন্যায় করেছেন এটা তাদের ব্যক্তিগত দায় দায়িত্ব এর সঙ্গে কোনো বাহিনী জড়িত নয় দল জড়িত নয় কেউ জড়িত নয় তারা নিজ দায়িত্ব অন্যায় করেছেন কাজেই সরকার তাদেরকে বিচার করে এই বাংলার জমিন একটা দৃষ্টান্ত স্থাপন করবে এই যে দুটো মতামত এই দুটো মতামতের কোনটি আপনি সমর্থন করেন মির্জা ফখরুলের বক্তব্য না আওয়ামী লীগ যেটি বলার চেষ্টা করেছে বা করবে সেই বক্তব্য আল্লাহ আমাদের সবাইকে হেফাজত মানে হেদায়ের দান করুন হেফাজত করুন এবং আমাদেরকে রক্ষা করুন তার অপার করুন এবং